জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ কথা ভাগবত রাধে রাধে আমাদের আলোচ্য বিষয় হল সর্বদাই হরিনাম করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায় আজকের এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শুনবেন কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন পরিবর্তন হতে পারে আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যেতে চলেছে কোনো মানুষ যখন হরি নাম করে তখন সে বুঝতে পারে না তার জীবনে কী কী শুভ জিনিস ঘটছে কি কি ভালো জিনিস ঘটছে প্রথম যখন সে নাম করে তখন তার মাথায় অনেক রকম কুচিন্তা আসে সে চোখ বন্ধ করে যখন হরি নাম করতে লাগে তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে সে অনুভব করতে পারে তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে নিরন্তর যে হরিনাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে সে অবশ্যই বৈকুণ্ঠ করে থাকে যে নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায় সেই লক্ষণগুলি আলোচনা করার আগে আজকে আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি গল্পটি সামান্য নয় গল্পটি অসামান্য একটি গল্প গল্পটি মুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন কিছু জানার উদ্দেশ্যে মুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন ভগবান হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয় বলুন ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদমণিকে বললেন নারদ তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে যথারীতি মুনি মরতে গিয়ে কিছুদূর যেতে যেতে দেখতে পেলেন গোমাতা বিষ্ঠা ত্যাগ করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে নারণমণি সেই কৃমিকে জিজ্ঞেস করলেন আচ্ছা হরি নাম করলে কি ফল লাভ হয় সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল মুনি ভাবলো আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন ফিরে গিয়ে সব কথা জানালেন তার আরাধ্য ভগবান শ্রী বিষ্ণুকে ভগবান নারায়ণ সব শুনে বললেন তুমি পূর্ব দিক বরাবর চলে যাও দেখবে একটি গরুর বাছুর হয়েছে তাকে এই প্রশ্নটাই করবে মুনি তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন দেখতে পেলেন সত্যি সেখানে একটি ছোট্ট গরুর বাছুর হয়েছে মুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন আচ্ছা করলে কি ফল লাভ হয় বাছুরটি সাথে সাথে মারা গেল ভয় পেয়ে গেলেন তিনি মনে মনে বললেন আমি শেষে কি না গোহত্যার কারণে অপরাধী হলাম ভগবান সব কিছু জেনেও ভগবান অন্তর্জামী হয়েও আমাকে এরকম একটা শাস্তি দিলেন তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান শ্রী নারায়ণের সামনে উপস্থিত হলেন তারপর তিনি ভগবান নারায়ণকে সব খুলে বললেন ভগবান নারায়ণ তখন নারদ মুনিকে বললেন তাহলে তুমি একটি কাজ করো মুনি তুমি দক্ষিণ দিক বরাবর যাও দেখবে রাজার একটি সন্তান হয়েছে তাকে তুমি এই প্রশ্নটি করবে নারদমুনি তার আরাধ্য ভগবান শ্রীনারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে সেখানে যাওয়ার পর নারদমণি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন আচ্ছা হরিনাম করলে কি ফল পাওয়া যায় ছেলেটি বলে উঠল মনিবর আমি তো কোনোদিন হরিনাম করিনি কিন্তু হরিনাম শুনে আমি থেকে মুক্তি পেয়ে গোবংশ রূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎস রূপে জন্মগ্রহণ করার পর আপনি যখন এসে আমার সামনে ফের হরিনাম করলেন তখন আমি এই মানব জন্ম লাভ করলাম আর এখন যখন আপনি আমার সামনে নাম করলেন এবারে আমি আর জন্ম লাভ করবো না আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রী নারায়ণের চরণে যেতে চলেছি তাহলে আপনি ভাবুন হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি তাহলে হরি নাম করলে কি কি লাভ হতে পারে নারদ সব কিছু বুঝতে পারলেন যে হরি নাম করলে কি লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় অনেক মানুষ আছেন যারা অনেক পূজা পাঠ করেছেন অনেক মন্দিরে গেছেন অনেক মানুষকে সেবা করেছেন অনেক দেব দেবীকে বিভিন্ন দ্রব্য এবং পূজার সামগ্রী দিয়েছেন হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন হয়তো তার থেকে কিছু ফল লাভ হয়েছে কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয় কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে ভগবানের চরণ আশ্রয় করে এবং সে যখন হরিনাম শুরু করে তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায় প্রথমত হরিনাম করলে আমাদের এই জাগতিক জগত থেকে এই যে মায়ার বন্ধন তা ত্যাগ করা যায় একটি মানুষ যখন নিরন্তর পরিণাম করতে থাকে তখন তার মধ্যে থেকে কাম ক্রোধ লোভ এগুলো তার মধ্যে আর থাকবে না আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে যদি ক্রোধ থাকে কিংবা যদি লোভ থাকে তবে সেই মানুষের মধ্যে কোনোদিনও ভালো হবে না কোনো দিন তার উন্নতি সাধন হবে না হরিনাম করলে কিন্তু এই কাম ক্রোধ লোভ সেই ব্যক্তির জীবন থেকে কোনোদিনও আসবে না শুধু এই জন্ম নয় তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে তখনও আসবে না কারণ ভগবান বলেছেন হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন কোন মানুষ যখন এই জড়জগতে জগতে দুঃখ বেদনা যন্ত্রণা এই সব জিনিস অনুভব করেন যখন দেখে যে তার তার নিজের নিজের লোক কাছে মানুষ তাকে ছেড়ে চলে গেছে তাকে দুঃখ দিয়েছে তাকে কষ্ট দিয়েছে সে তখন কান্নায় ভেঙে পড়ে সে তখন ভাবে যে জীবনে আমার বেঁচে থেকে লাভ কি কারণ আমার যে সবচেয়ে প্রিয় মানুষ আমার যে সবচেয়ে কাছের মানুষটি সেই আমাকে ধোকা দিয়েছে সে আমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণে শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম করেন তখন অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ যন্ত্রণা বেদনা আর কিছু থাকবে না কারণ সে তখন আস্তে আস্তে এই জড় জগতের যে সত্যতা সে জানতে পারবে এই জড় জগতে আমরা যা দেখছি আমরা যা আমাদের চোখের সামনে যা ঘটছে যা শুনছি এ সবই মিথ্যে এসবই একটি ছলনা মাত্র এ কিছুই আসল নয় আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যে আমার শরণাপন্ন হবে যে নিরন্তর হরিনাম জপ করবে তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে নিয়ে যেতে আমার বৈকুণ্ঠে তাহলে আমরা এত কিছু জেনে এত কিছু বুঝে সেটিকে অস্বীকার করে আমরা এই জড় জগতে মিথ্যা জিনিসের পেছনে ছুটে বেড়াই কেন মানুষ অযথা সময় নষ্ট করি আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না তার পাশে কিন্তু কেউ থাকে না তার নিজের লোকও তাকে দেখে ঘৃণা করে কারণ তার কাছে অর্থ নেই সে যে মানুষটির পেছনে অর্থ খরচ করেছে করতে পারবে পারবে না অতএব তার কাছে থেকে লাভ কারণ এই জড়জগতে জড় মানুষ স্বার্থের পিছনে ছুটে বেড়ায় কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায় তাহলে সে মানুষটির পিছনে ওই মানুষটি আর থাকবে না বা সেই মানুষটিকে ওই মানুষটিকে আর বাসে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলের নিঃস্বার্থভাবে প্রেম করেন তার ভক্তকে আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন আমরা কি ভগবানকে একটুও ভালোবাসতে পারবো না আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না তিনি বলছেন শুধু তার নাম জপ করতে তাকে প্রেম করতে তাকে ভালোবাসতে তাকে অনুভব করতে আমরা কি এটুকু করতে পারবো না আমাদের কি এটুকু সামর্থ্য নেই কোনো মানুষ যদি নিরন্তর পরিণাম করে সে তার নিজের মধ্যে এক ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারে একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারবে যে মানুষ সবসময় নাম করে সে কখনোই দুঃখ বেদনার মধ্যে না সে সর্বত্র সবসময় একটি আনন্দ অনুভবের মাধ্যমে জীবন যাপন করে আনন্দ উপলব্ধির মধ্যে থাকে যে ব্যক্তি নিরন্তর নাম করে তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না সে বুঝতে পারে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে যে ব্যক্তি নিরন্তর ভগবানের হরি নাম হার করে থাকে তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না আমরা তো জানি যে প্রত্যেক মানুষেরই মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয় অনুভব করতে হয় এবং শাস্তি করতে হয় কিন্তু সত্যি সত্যি যে নিরন্তন তোমরা যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকো কমেন্টে অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্র হরে কৃষ্ণ লিখে যাবেন ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন গীতায় যে আমার নাম করে যে আমার চরণে সমর্পণ করে নিজেকে তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায় কিন্তু যখন তার নিজের বাচ্চাকে ধরে এই একই দাঁত দিয়ে তখন কিন্তু আলতোভাবে সে ধরে ভগবান গীতায় বলেছেন যে আমার ভক্তকে আমি নিজে নিতে আসি আলতো করে তুলে নিয়ে যায় যাতে তার কোনো কষ্ট না হয় যে ব্যক্তি নিরন্তর নাম করে তার মধ্যে আর কিছু চাহিদা থাকে না এই জড়জগতে আর কিছুই তার ভালো লাগে না সে যাই বলে যাই করে আর যাই শুনে ওর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান তো আজকের এই ভিডিওটি থেকে জানতে পারলাম যে নিরন্তন হরিনাম করলে মানব জীবনে কী কী লক্ষণ দেখা যায় আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে তাই আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে কৃষ্ণকথা ভাগবত গীতা চ্যানেলের পাশে থাকবেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি খুবই ভালো থাকুন সুস্থ থাকুন আপনার মঙ্গল হোক হরে কৃষ্ণ রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে